ওম নমঃ শিবায়। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি।
আপনাদের দিনটি কেমন যাবে সেই নিয়ে এবং প্রত্যেকটি রাশি অনুযায়ী প্রতিকার বা দৈনন্দিন রেমেডি আমি আজকে এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে রাশিফলের বিস্তারিত আলোচনার আগে আমরা দেখে নেব আজকের দিনপঞ্জিকা।
আজ ৮ই মে ২০২৫ বৃহস্পতিবার, বাংলার ২৪শে বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে তিথি হলো মোহিনী একাদশী। সূর্য আজ মেষ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজ নক্ষত্র থাকছে উত্তরা ফাল্গুনী। আজকে শুভ সময় হলো সকাল ১০টা বেজে ১৫ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৫০ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ সময় আপনারা করতে পারেন। এবং আজকের রাহুকাল হলো দুপুর ২টো বেজে ৪৭ মিনিট থেকে বিকাল ৪টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন।
এবার চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনা। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু দ্বাদশে চন্দ্রের গোচর, তার সাথে পঞ্চগ্রহের হার আপনাদের রাশিতে আজ থাকছে। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু চঞ্চলতা, একটু চাপ, ডিপ্রেশন এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে পারে। বিজনেসের ক্ষেত্রে নিজেকে ছাড়া যে কোনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। এমন নয় যে সে আপনার শত্রু, তবে তার ছোট ভুলের জন্য কিন্তু আপনার বড় লস এ সময় হতে পারে। বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হুট করে কিছু ডিসিশন নেবেন না, ভালো মতন জেনে তবেই তার দিকে আগান। এবং জার্নি আজ হতে পারে, শর্ট জার্নির ক্ষেত্রে দিনটা ঠিকঠাক, তবে কিন্তু লং জার্নি হলে ভালো মতন ভাবে, আবারও বলছি, লং জার্নির ক্ষেত্রে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই সময় কিন্তু অহেতুক নিজের কথা বলার জন্য আপনি কোনো বাদবিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বাড়ছে। লাভ লাইফ এবং দাম্পত্য সম্পর্ক দুটোই ভালো থাকছে, নিজের জন্য সময় বার করুন। আজকের আপনার শুভ সংখ্যা হলো গোলাপি। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জন্য আজকের দিনটা মোটামুটি ইতিবাচক দেখা যাচ্ছে। একাধিক সোর্স থেকে, যাদের একাধিক সোর্স রয়েছে ইনকামের, ইনকাম হওয়ার চান্স থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো থাকছে। বিজনেসের ক্ষেত্রেও এই সময়টা মোটামুটি ভালো। বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু যদি অ্যাড করতে চান তার জন্য সময় ভালো। আজ হঠাৎ করে মনের কোনো ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। বৃষ রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্য আজকে কিছু প্রাউড মোমেন্ট বা ভালো কিছু আপনাদের জীবনে ঘটতে পারে। আজকের আপনার শুভ রং হলো মভ এবং আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে আপনি দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আজকে কিন্তু কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জেস আপনাকে ফেস করতে হতে পারে, তবে কিন্তু নিজের বুদ্ধি ও দক্ষতার সাহায্যে তার থেকে সহজেই ওভারকাম করতে পারবেন। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, অত্যাধিক মাথা গরম এ সময় আপনারা করবেন না।
আজ কিন্তু অফিসের ক্ষেত্রে যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরে রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ সিনিয়র ম্যানেজমেন্ট কিন্তু আপনার কাজের জন্য আপনার প্রশংসা করতে পারে। যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন, সরকার পক্ষ থেকে কিন্তু ভালো কিছু এ সময় এক্সপেকটেশন রাখতে পারেন। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কথাবার্তা হতে পারে। এছাড়াও বাড়ির বাইরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি এই সময় অংশগ্রহণ করতে পারেন। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, লাভ লাইফ মোটামুটি ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো অফ হোয়াইট বা গ্রে। আর আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে সন্ধ্যের পর যদি সম্ভব হয় কোনো মন্দিরে গিয়ে মিষ্টি পান নিবেদন করুন। পরবর্তী রাশি হলো কর্কট। বিশেষ করে বেশ কিছুদিন ধরে যদি আপনার এমন কোনো জিনিস পছন্দ হয়ে থাকে, তা কেনার দিকে বা তা নিজের কাছে আনার দিকে এক ধাপ এগোতে পারেন। কর্মক্ষেত্রে মোটামুটি ভালো আজকের দিনটি। হেলথের জায়গা মোটামুটি ভালো এ সময় দেখা যাচ্ছে। হঠাৎ কোনো জার্নি এ সময় কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়ে যেতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট বা আর্থিক লেনদেন কিন্তু এই সময় আপনার জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে। বিজনেসের ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্ক এবং লাভ রিলেশন ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো অফ হোয়াইট এবং আজকে আপনার রেমেডি হলো কোনো বার মন্দিরে বা শনিদেবের মন্দিরে যদি সন্ধ্যের পর কোনো সরষের তেলের প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ জ্বালাতে পারেন, তা আপনার জন্য বেশ ভালো। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো হেলথের দিকে কম্প্রোমাইজ করবেন না। হেলথের দিকে আরো একটা জিনিস বলবো, যেটা যদি মনে হয় কোনো কারণে যে আপনি যে জিনিসটা ভাবছেন বা আপনি যে জিনিসটা ফিল করছেন তার থেকে অন্য কিছু বলছে, সেক্ষেত্রে কিন্তু একটা সেকেন্ড ওপিনিয়ন এই সময় নিয়ে নিতে পারেন। আপনার ক্ষেত্রে কিন্তু ছোটখাটো ভুলের ব্যাপারটা বা রং ট্রিটমেন্টের ব্যাপারটা আসছে। বুঝে খরচা করুন এবং বিভিন্ন দিকে এই কথাটা বলবো, আর্থিক দিকে খুব বুঝে চলাফেরা করুন। হুট করে কোনো বড় ডিসিশন এ সময় নেবেন না। দাম্পত্য সম্পর্কে যারা ছোটখাটো বিষয় নিয়ে অশান্তি লেগে যেতে পারে, বাট লাভ রিলেশনের ক্ষেত্রে সময়টা বেশ ভালো। স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে লাড্ডু নিবেদন করে পুজো করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি ভালো। অফিস সেক্টরের দিকে যারা প্রাইভেটের ক্ষেত্রে রয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেন, তার থেকে ভালো কিছু এ সময় হতে পারে। প্রমোশন বা স্যালারি হাইক এই চান্সটাও এ সময় থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থেকে ভালোতম হচ্ছে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এ সময় অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও সামাজিক কাজের ক্ষেত্রে আপনাদের মান মর্যাদা এ সময় বৃদ্ধির চান্স থাকছে। আজকের আপনার শুভ রং হলো নীল বা গাঢ় নীল। আজকের আপনার রেমেডি হলো কোনো দুস্থ মানুষকে কোনো মিষ্টি জাতীয় ঠান্ডা পানীয়, যেটাকে আমরা সফট ড্রিঙ্কস হিসাবেও ধরে থাকি, এরকম কিছু আজ দান করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন দুস্থ ব্যক্তিকে।
পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মের জায়গায় একটু সাবধানতা বজায় রাখতে হবে। দায়সারাভাবে কিছু কিন্তু নিজের ক্যারিয়ারের চ্যালেঞ্জের ব্যাপারটা টেনে আনতে পারে। অন্য কারোর উপরে কিন্তু নিজের দায়িত্ব ছাড়লে হবে না, পরিশ্রমের মাত্রা কিন্তু এ সময় আপনার বাড়ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু যদি পড়াশোনা মনোনিবেশ বেশি করতে পারেন তার জন্য ভীষণ ভালো হবে আপনাদের। এবং যারা দাম্পত্য সম্পর্ক রয়েছে, অর্থাৎ যারা স্বামী স্ত্রী রয়েছেন এবং লাভ রিলেশন যারা কাপল রয়েছেন, উভয়ের ক্ষেত্রে কিন্তু ছোটখাটো অশান্তি হতে পারে, তা কথা বলে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং মিটিয়ে নেবেন।
আজকের আপনার শুভ রং হলো মভ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই লাইফে যে জিনিসটা নিয়ে বা যেই সিচুয়েশন নিয়ে আপনাদের একটু ডামাডোল অবস্থা ছিল, সেখান থেকে কিন্তু আজকে কিছুটা নিজেকে ব্যালেন্সড ফিল করতে পারবেন। নতুন কোনো সম্পর্কে হাতছানি থাকছে। যারা বিয়ে করেনি তাদের এ সময় বিয়ে ঠিক হয়ে যেতে পারে। অফিসে কাজের চাপ বাড়ছে। আজ আপনার প্রাপ্তিযোগ ভালো থাকছে। হঠাৎ করে কোনো জার্নি প্ল্যান হতে পারে। বন্ধুদের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ আজকের দিনে আপনার থাকছে। কর্মের জায়গায় চেষ্টা করলে ভালো ফল পেতে পারেন। নতুন কোনো দায়িত্ব এই সময় চাপতে পারে আপনার কাঁধে। আজকের আপনার শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরের দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনু। ধনু রাশির ক্ষেত্রে এই সময় স্যালারি হাইক বা প্রমোশন এই জিনিসগুলো চান্স খুব থাকছে। তবে একটা বিশেষ জিনিস নজর রাখতে বলবো, এই স্যালারি হাইক বা প্রমোশনের ক্ষেত্রে কিন্তু দেখে নিতে হবে যে আপনার দায়িত্ব ঠিক কতটা বাড়ছে বা আপনার জীবনে কি অ্যাড হতে চলেছে। যদি প্রথমে দেখে অবশ্যই নিজের পছন্দ হলে অবশ্যই তা আপনি নিতে পারেন, তবে ভালো করে না দেখলে কিন্তু ফিউচারে তা আপনার জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারে। আর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আর একটু নিজেদের মধ্যে বেটারমেন্ট আনার জন্য, আন্ডারস্ট্যান্ডিং আনার জন্য নিজেদের মধ্যে সমস্যা হলে তা একটু সময় নিয়ে কথা বলে তা ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। লাভ রিলেশনের জায়গা ভালো থাকছে। সামাজিক দিক থেকে এ সময় পরিচিতির লেভেল বাড়তে চলেছে। আর তাছাড়া কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এ সময় কিন্তু অংশগ্রহণ করতে পারেন, যা আপনার সামাজিক স্বীকৃতি আরো বাড়িয়ে দেবে। যারা ডিফেন্সে জব করতে চান তাদের জন্য সময় বেশ ভালো। Long journey, hill side area journey এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন। তবে কর্মকে কেন্দ্র করে ছোট কোনো বা আশেপাশে কিছু জার্নি হতে পারে। আজকের আপনার শুভ রং হলো ডিপ গোলাপি। আজকের আপনার রেমেডি হলো হনুমানজির উদ্দেশ্যে গুড় ছোলা নিবেদন করে তার আরাধনা করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। অন্যের জন্য বা অহেতুক কোনো বাক বিতণ্ডা এ সময় নিজেকে জড়াবে না। নিজের কাজের সাথে কাজ রাখুন, আপনার জন্য তা ভালো। নিজের জন্য বা নিজের ক্ষেত্রে নলেজ গেইন, নিজের কাজের প্রতি আরো ডেডিকেট, নিজের প্রত্যেকটা জিনিসকে আরো তীক্ষ্ণ করে তোলা, নিজের কাজে শান দেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এ সময় মাথায় রাখতে হবে। এই সময় চেষ্টা করবে নিজের স্কিল ডেভেলপমেন্টের। এই সময় পরিচিতির সার্কেল বাড়বে।
আয় ইনকামের জায়গা মোটামুটি ভালো থাকছে, তবে খরচা এই সময় বাড়বে, বুঝে খরচা করুন। জার্নির ক্ষেত্রে বলবো পাহাড় বা বেশি দূরে আপনাদের ক্ষেত্রেও জার্নিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই সময় হেলথের দিকে একটু ব্যাক পেইন, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা এগুলো থাকতে পারে, একটু দেখে চলবেন, এটুকুই বলবো। আজকের আপনার শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। এরপরে চলে যাব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি ইতিবাচক, তবে সকালের দিকে বা রাতের দিকে মানে ভোরবেলা বা ভোর রাত্রে যে সময়টা হয় ব্যাক পেইন কিছুটা ভোগাতে পারে। এছাড়াও সান থেকে মানে সানলাইট থেকে কোনো রকম স্কিন রিলেটেড প্রবলেম এই সময় হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, লাভ রিলেশন ভালো থাকছে। বন্ধুদের সাথে এই সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। কাজের জায়গায় ভালো, প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো। কাজের ক্ষেত্রে একটু চাপ এ সময় বাড়তে পারে। পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তবে অত্যাধিক গরমের কারণে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই খাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা বজায় রেখে মানে খাবার গ্রহণ করুন। পরবর্তী আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মীন। মীন সর্বশেষ রাশি। মীন রাশির ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি ইতিবাচক থাকবে। যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন কর্মক্ষেত্রে চাপ বাড়বে। যারা টার্গেট বেসিস জবের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টায় অল্প চাপ বাড়বে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মধ্যম। এই সময় কিন্তু এক্সট্রা ইনকামের চান্স থাকছে। এছাড়াও অনেক অন্যান্য উৎস থেকে ইনকামের চান্স আপনাদের থাকছে। লাভ রিলেশনের জায়গা মোটামুটি ভালো থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটখাটো অশান্তি হলে তা নিজেদের মধ্যে মিটিয়ে নেবেন। আজকের দিনে কোনো রকম ছোটখাটো ট্যুর আপনাদের হতে পারে। আপনাদের ক্ষেত্রেও যদি কোনো বাইরের ট্যুর বা ঘোরার প্ল্যান থাকে চেষ্টা করুন অ্যাভয়েড করার। রাস্তাঘাটে দেখে চলাফেরা করুন, ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। আজকের আপনার শুভ রং হলো অফ হোয়াইট। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং সূর্যাস্তের পর আধা ঘন্টা হাঁটুন।